আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ জানাই। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা কিশোরগঞ্জের সেই মনু মিয়াকে চিনতাম পারছি, যেই মনু মিয়া নিঃসন্তান, বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি কবর খুঁড়েছে, তিরিশ চল্লিশ কিলোমিটার দূর যাইয়া যাইয়া, বিনা স্বার্থে। স্বার্থ একটাই, যেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলি মারা গেলে তাদেরকে পূর্ণ তরিকায় যেন জানাজা দাফন হয় এবং কবরের কাজটা যেন পূর্ণ হয়। খুব সুন্দরভাবে কবর খুঁড়ে দাফন করে আসছে এরকম প্রায় তিন হাজারেরও বেশি। আফসোস, গত কয়েক মাস আগে ওনার যে ঘোড়া দিয়া দৌড়াইতো, সেই ঘোড়াটাকে কিছু দুর্বৃত্তরা মেরে ফেলেছে। আবার আজকে উনিও মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে শুধু এটুকুই বলি, কিশোরগঞ্জের মনু মিয়া একজন নিঃস্বার্থ নিঃসন্তান ব্যক্তি। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ার কারণে, ইউটিউব ফেসবুকের কারণে আমরা হয়তো সেই মনু মিয়াকে চিনতে পারছি। আমি অনুরোধ করব সকলে ওনার জন্য দোয়া করবেন। উনি তিন হাজারের বেশি কবর খুঁড়েছে বিনা পারিশ্রমিকে। উনি একজন নিঃসন্তান ব্যক্তি। একজন নিঃসন্তান সন্তানের জন্য আমরা সকলে দোয়া করব যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আবারও বলি, উনি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত এক দুই মাস আগে ওনার ঘোড়াটাকেও দুর্বৃত্তরা মেরে ফেলেছে। মানুষ আসলে কত খারাপ, যেই ঘোড়া দিয়া কয়েক কিলোমিটার দূর যাইয়া যাইয়া বিনা পারিশ্রমিকে বিনা স্বার্থে মুসলমানদের কবর খুইরা মুসলমানদের দাফনের ব্যবস্থা করছে, এত উপকার করছে। এত উপকার করার করার পরেও সেই মনু মিয়ার ঘোড়াটাকেই দুর্বৃত্তরা মেরে ফেলছে। আফসোস। আমি আবারও ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াকে। সোশ্যাল মিডিয়ার কারণে সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে আজকে মনু মিয়ার মতো একজন গরিব নিঃস্বার্থ নিঃসন্তান ব্যক্তিকে সবাই চিনে। যাই হোক, ওনার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সবাই ওনার জন্য দোয়া করবেন। সে একজন নিঃসন্তান, নিঃস্বার্থভাবে তিন হাজারেরও বেশি কবর খুঁড়েছে।
আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমরা যার যার অবস্থান থেকে সবাই দোয়া করব। বিনা স্বার্থে এত ভালো কাজ করার পরেও দুনিয়া সে থাকতে পারছে না, আল্লাহ তাআলার হুকুম আসছে, চলে গেছে। আর আমরা এরকম স্বার্থ দিয়া পৃথিবীতে বহুত লোক আছে যারা ভালো কাজ করে, তাদের খুব মূল্যায়ন কম হয়। তবে আমি বলবো মনু মিয়ার মতো লোকের যেন মূল্য হয়। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের উচ্চ উচ্চ মাকাম দান করে। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আলহামদুলিল্লাহ।